Welcome guys, welcome to Dey Bari. প্রথমেই সবাইকে জানাই মহাষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। এখন নটা দশ মতো বাজে। ঘুম ভাঙলো, ঢাকের আওয়াজ, ঠাকুরমশাইয়ের মন্ত্রপাঠের আওয়াজে ঘুম ভেঙেছে বলা যায়। তো এখন সবার আগে যাবো পূজা মণ্ডপে, প্রণাম করব, প্রণাম করে আজকে দিনটা শুরু করব। বিকালে ঘুরতে যাওয়ারও প্ল্যান রয়েছে। আর তার আগে আজকে দুপুরের দিকে একটু কেনাকাটা করতে যাবো। বাবা মায়ের জন্য কিছু কেনাকাটা হয়নি, করবো করবো ভেবেছিলাম, কালকে তো বিকালে বেরিয়ে গেলাম, আমার হয়নি, রাত দুটোর সময় এসেছি। তো চলো আগে গিয়ে মাকে প্রণাম করে পুজোর আজকের দিনটা শুরু করা যাক। আপাতত এরকম সুন্দর আকাশ, তবে আজ বৃষ্টি হওয়ার কথা আছে। মা দুর্গার কাছে একটাই প্রার্থনা, যেন সেরকম বৃষ্টি না হয়। যদি হয় বা মানুষ যেন ঘুরতে অসুবিধা না হয়, সেরকম বৃষ্টি না হয়। পূজা মণ্ডপে বিশাল ভিড়, বিশেষ করে মায়েদের। ষষ্ঠী পূজা শুরু হয়ে গেছে, এগারোটা অবধি পুজো হবে আজকে। এখানে পঞ্চমী থেকে দশমী অবধি পুজোর বিভিন্ন সময়সূচি সব লেখা রয়েছে। আর এবারে তো দেবীর গজে আগমন, তারপরে আছে শস্য পূর্ণা আমাদের পৃথিবী হবে, আর দোলায় গমন, যেটা ভালো নয় আর কি। ধূপকাঠি মোমবাতি, এই জায়গাটা দেখো কিভাবে আগুন জ্বলছে। দশটা তেতাল্লিশ অবধি পুজো হবে, অঞ্জলি হবে ষষ্ঠীর। আর এবার একটু বাজারের দিকে যাব, চলো। ষষ্ঠীর সকাল আখের রস দিয়ে শুরু হলো। আর এই মাছ নিয়ে এসেছি, দরদাম চলছে। গোটা মাছ ছিলাম একটা, গোটা কাতলা মাছ। এই যে না বাড়িতে নিয়ে যায়। ব্যাঙ আর ব্যাঙের ছাতা। কি গো কারেন্ট নেই না তুমি?
না না, ও ভালো করছে না, ভালো করছে না
কারেন্ট আছে মা।
এই দেখো,
তো। ও গোটা কাতলা, ও রানী কাটবে, গোটা কাতলা মাছ।
হ্যাঁ ষষ্ঠীর খাওয়া দাওয়া শুরু। মাছটা কিন্তু আমি কিনে দিয়েছি, চিংড়ি মাছটা বাবা কিনেছে।
হ্যাঁ,
হ্যাঁ
বাবা কি মাছ আছে আবার?
চিংড়ি মাছ, চিংড়ি মাছ এনেছে।
এই বছর তুই কিনেছিস?
হ্যাঁ সে তো আমরা বাইরে খেলেও খেতাম। মাছটা ঢাল গামলাতে,
এই আমার হচ্ছে কি মাছটা দেখে তো আনন্দ হচ্ছে, কি বলবো, আমার খুব ভালো। এ কত বড় মাছটা,
কাতলা মাছ ভালো হয়েছে।
বাবা বলে অর্ধেক দাও, আমি ধর তুমি গোটাই নাও, আমি টাকা দেবো।
এইটার অর্ধেক দিবি কি?
দেখ মাথাটা কত বড়, এমনি এমনি ওর এইটা
ইস গায়ে পড়ছে।
স্যান্ডেল হয়ে গেল রে তো।
কিভাবে কাটবো বল, এই বটি দিয়ে মাছটা নষ্ট হয়ে যাবে।
এ বাবার দেখালাই রাখ আইসি।
নিয়ে আসবো, কাটিয়ে নিয়ে আসবো বাজার দিয়ে।
কাটিয়ে নিয়ে আনা, কি হয়েছে?
দে ভরে দে ভরে দে ভরে দে, তোদের দেখাবো বলে যে নিয়ে এসেছিলাম।
আমার কাটিয়ে নিয়ে আসুক মাছটা।
গোটা মাছটা দেখলে মা আর বোন খুব খুশি হতো, ওই জন্য বাড়ি নিয়ে গেছিলাম। আবার বাজারে এসেছি, আর এই কাকির কাছ থেকে মাছটা কাটিয়ে নিয়ে যাই।
হ্যাঁ, বলছি মোড়াটা
না কাতলা মাছ ফুলবে।
ও হ্যাঁ ঠিক, একটু বেশি ছোট হয়ে গেছে তোমার,
বললে
কোথায়?
হ্যাঁ ছোটই হয়েছে, পাতলা পাতলা বলতে হয় না।
ছোটই হয়েছে।
আমি কোনো এরম মাছ কাটি,
আমি কইলে মোড়াটা কাটবি, কইলাম কইয়ে দিলাম মোড়াটা কাটবি।
আমি বলছি ওর চয়েস মতো মাছটা কাটবে।
আমি আর ভয় দেখ, ওরা যাওয়ার সময় বলে বড় বড় না, দেড়শো গ্রাম পিস না হলে কি ভালো হয়?
আমি বলি মোড়াটা কাটবি তো কইনি,
রানী আগলো না বেশি বড় করিস না, ওই জন্য আমি ভয় আর বলতে পারিনি।
তুই তো কইছিস চাই পিস।
দশ পিস।
না ছোট কাছে দু পিস দু পিস, কিন্তু এই মাছ ফেলবে।
হ্যাঁ এমন কিছু এই মাছটা ফুলবে বাবা, তোমার মনে হচ্ছে মাছ খেতে টেস্ট, এই মাছটা ভালো হবে।
দোকানে ছিলাম, সকালে টিফিনের জন্য চিড়ে কিনলাম, চিড়েটা শেষ হয়ে গেছিলো। আর তিন দিনের জন্য এই একটা ওয়েফার নিলাম, এটা প্রথম দেখলাম, ভালো লাগলো বেশ। তিন দিনের জ্বর হয়েছে, জ্বর। খুশি? আরে চুমু দিয়ে দাও আমাকে, আমাকে চুমু দিয়ে দাও। আজকে ব্রেকফাস্টে চিড়ে মুড়ি, দুটো কলা নিয়েছি আর দুটো বাতাসা। এখানে চোখ পড়লো মেঘটা কি সুন্দর লাগছে, কালচে মেঘ, অপূর্ব লাগছে। আমি একটা চার্জার অর্ডার দিয়েছিলাম, স্যামসাং এর অ্যাডাপ্টার দিয়েছিলাম, আমার অ্যাডাপ্টারটা খারাপ হয়ে গেছিলো, ভুল করে এক্সাইটমেন্টে হয়তো এইটা অর্ডার দিয়ে দিয়েছি, কি এপি ফেন এইসব লেখা আছে, অ্যাডাপ্টার চার্জার চলে এসেছে। রানিরও চার্জারটা ভালো না, আমারটাই চার্জ দেয়, তাই ওকে এটা দিয়ে দেবো, আমি স্যামসাংয়ের অরিজিনালটা ইউজ করবো। এ ধোয়ায় ধোয়াই রে, আমি স্যামসাংয়ের অ্যাডাপ্টার অর্ডার দিয়েছিলাম, ভুল করেছেন কি এক্সাইটমেন্টে দুটো অর্ডার দিয়ে দিয়েছি একসাথে। নিয়ে এটা তুই নিয়ে নিস, নিয়ে নিস তুই, তুই তো আমার ফোনে চার্জ this, আমার চার্জার চার্জ দিবি না।
কেন
তোর হচ্ছে কি আমি একটা অর্ডার দিয়ে দেবো অ্যাডাপ্টার। তুই
ভালো লাগে চার্জার।
তোর আর একটা কই?
পৌনে পাঁচটা বাজে, খেতে বসেছি, অনেক দেরিতে রান্না হয়েছে, শুরু হয়েছিল রান্না অনেক দেরিতে।
একটা
চিংড়ি মাছ ভুনা ভুনা পেঁয়াজ দিয়ে, কাতলা মাছ, আর হচ্ছে কি এখানে মাছের মাথা দিয়ে ডাল, একদম ঠিক আছে, ঘন
মাছের মাথা দিয়ে।
দেখ কি ঘন হয়েছে দেখছো
না ঠিক আছে, এটাই ঠিক আছে। এখন এই সাতটা বাজে ঘুরতে বেরোবো। গৌরব অলরেডি ফোন করে দিয়েছে, গেছিলাম মোজা আনতে, আমার মোজাগুলো খুঁজে পাচ্ছি না, ভালো মোজাগুলো। এক জোড়া মোজা আছে, সেটা হচ্ছে কি অলরেডি আবার ফোন করছে, সেটা হচ্ছে স্পাইকের মধ্যে ছিল, ঘরে জল হয়ে গেছিলো, কেমন নোংরা হয়ে গেছে, সে মোজা নিয়ে আসলাম আর খাবার নিয়ে এসেছি, স্প্রাইট নিয়ে এসেছি, মা স্প্রাইট খাচ্ছে। তিন দিনের জন্য বারবার নিয়ে নিচ্ছে জ্বর, আর সকালবেলা একটা তিন দিনকে দিয়েছিলাম, মা এগুলো ভালো খায়, একটা মায়ের জন্য নিয়ে এসেছি, খাও।
কি গো?
এটা একটা ওই ওয়েফার টাইপের, মানে ক্যাডবেরি মতো। সো গাইস বাজে আটটা দশ, বেরোনো করা ছিল সাতটায়, এখনও দু তিনজন রেডি হয়ে আসেনি। আর গৌরব বাবু ওরা রেডি হয়ে আসলো সবে, আমাকে ফোন করলো। আপাতত পূজা মণ্ডপে যাই, মায়ের পুজো দেখি, আরতি দেখি, বাকিরা সবাই রেডি হয়ে আসলে তারপর রওনা দেওয়া যাবে। আছে কোথায় যায় যায় না, ওরা প্ল্যান করে সব কিছু, ওরা ম্যানেজ করে, তো ওরা যেখানে নিয়ে যাবে সেখানেই যাবো আর তোমাদের সাথে শেয়ার করবো। সো চলো যাওয়া যাক। মায়ের হাতে অনেক অস্ত্রই তুলে দেওয়া হয়েছে, এখন আরোই দু একটা বাকি আছে, হাতে গদা তুলে দেওয়া হলো। আর ষষ্ঠীর সন্ধ্যায় পুজো আরতি সম্ভবত হয়ে গেছে, কারণ প্রদীপ ধরানো আছে দেখছি। আর এখানে এই সপ্তমী পুজোর সব জোগাড় চলছে। এখন বাচ্চারা এসছে অভিযোগ নিয়ে, অভিযোগটা শুনি।
এটা বিড়ি বোম, ও জ্বালানোর জন্য এমনি ফাটাবে। ও বলছে নাকি এটা গোল্ড ফ্লেক খাবো বলছে।
এটা বলেছে বলেছে আমি একটা কথা বলবো, ওকে এবারের মতন ক্ষমা করে দে, ঠিক আছে? ও বন্ধু মানুষ তো, পূজার মধ্যে ছেড়ে। সো গাইস সাড়ে আটটা বাজে, আমরা রওনা দিয়েছি। আমরা চারজন আছি, আমি, বাবু, গৌরব, সোমনাথ দা। আরো দুজন আমাদের সঙ্গে যোগ হবে সামনে দিয়ে। বাবুর জন্য আমাদের লস্যি খেতে হচ্ছে, জোর করে রাতের বেলা লস্যি খাওয়াচ্ছে। আমাদের জয়েন করেছে, বহু বছর পর বিট্টুদার সঙ্গে যাওয়া হচ্ছে। সোমনাথদাকে দেখিয়েছি, সোমনাথ ওকে। অটোর লাইনটা এখান থেকে গিয়ে ওইদিকে ঘুরে অতটা অবধি। অটোর অনেক লাইন, বাট অনেক অটো আছে, তো তাড়াতাড়ি লাইন এগিয়ে যাচ্ছে। আমার রুমালটা খুঁজে পাচ্ছিলাম না, একটা রুমাল কিনলাম তিরিশ টাকা দিয়ে। ক্ষুদিরাম মেট্রো স্টেশনে এলাম, এবার টিকিট কাটবো। কালকের মতো আজকেও প্রতীক লেট জয়েন করেছে আমাদের সাথে। এত লেট কিসের জন্য? হ্যাঁ হ্যালো দোস্ত, আধ ঘন্টা দাঁড় করিয়ে রেখেছে আমাদের।
হ্যালো দোস্ত,
কোথায় দিয়ে ঠাকুর দেখা শুরু করছি আজকে? টালিগঞ্জ থেকে শুরু করছি, তাই তো? আমরা আপাতত বসেছি, আজকে ইন্ডিয়া পাকিস্তানের ফাইনাল রয়েছে, খেলা দেখছি। পাকিস্তান ব্যাট করছে, ট্রেনও চলে এসছে। আচ্ছা মেট্রো চলে এসছে। তা কি ট্রেনটা কি তাহলে? মেট্রোটা কি তাহলে? আমি কি বলেছি? একদম নতুন মেট্রো, একদম ঝাঁ চকচকে, সিটের কালারগুলো কি সুন্দর করেছে। ওদের ওরা তিনজন বসেছে, আমরা তিনজন এই পাশে বসেছি, খেলা দেখছি। ষোলো ওভারে একশো তেত্রিশ রানে ছয়। আমরা সোজা রাস্তাটা যাচ্ছি এখন কুদঘাটের দিকে। এখানে পর পর সব উবার শাটেলের গাড়িগুলো দাঁড়িয়ে আছে লাইন দিয়ে। পঞ্চাশটার বেশি হবে, তাই না বল? পঞ্চাশটার বেশি হবে না? পরপর দাঁড়িয়ে আছে এখানে। এইদিকে এদিকে পরপর সব উবার শাটেল। রাস্তার উপর একটা পূজা মণ্ডপ চোখে পড়লো, আমি জানি না ক্লাবের নাম কি। বিশাল বড় মায়ের প্রতিমা করে। এই পূজা মণ্ডপটা আগের বারও এসেছিলাম, অনেক বড় বড় প্রতিমা বানায় বানায়, অনেক ঢাকিদের এনেছে। এবার অজয় সমিতি একচল্লিশ মিলি পরপর তিন চারে ঠাকুর বেশ দারুণ দারুণ সব পূজা মণ্ডপ বানিয়েছে। আমি কিছু ইনস্টাগ্রামে দেখেছি, তো ওগুলোই আমরা পরপর দেখবো এবারে। বিশাল লাইন পড়ে গেছে, আমরা তো সাইড দিয়ে এসে একটু এগিয়ে এগিয়ে এলাম আর কি। আমাদের কাছে এই ক্লাবের পাস ছিল, তাও আমরা লাইনে ঠেলে আসলাম। আমরা যে লাইনে দাঁড়িয়েছি আমরা জানতাম না যে কোন প্যান্ডেল কোন ক্লাবের লাইনে দাঁড়িয়েছে, ওই জন্য আমরা ভিআইপি পাসটা ইউজ করতে পারিনি। এটার জন্য তুই দায়ী। আমার সামনে সেই ভাইরাল প্যান্ডেল, ইনস্টাগ্রামে দেখে দেখে মাথা খারাপ হয়ে গেছে। ইনস্টাগ্রামে দেখে আমার এত ভালো লেগেছে, সামনে থেকে দেখার খুব ইচ্ছা ছিল, অসাধারণ।
এই যে আমরা বাড়ির দোকান এটা, এখানে আমরা এগরোল অর্ডার দিয়েছি। এখানে ছটা এগরোল অর্ডার দেওয়া হয়েছে। এখন পঞ্চাশ টাকা নিয়েছে, পেঁয়াজ আর শসা, কাঁচা লঙ্কা, আলুও দিল না এই বাবুটার জন্য। বাইরে দিয়ে খেলে কম দামে সত্তর টাকা। ব্যাঙের মাথা। আলু ছাড়া এগরোল একদম ভালো লাগে না, দূর। কালকের রোলটা খারাপ ছিল, এটা তার থেকেও খারাপ খেতে। আপনি জাস্ট ভিড়টা দেখো, দুপুরে খাবারের দোকান, প্যান্ডেল দিয়ে বেরিয়ে এরকম ভিড়। প্রতীকের ফেভারিট ক্যাম্পা কিনে নিয়ে এসছে। এখন একচল্লিশ মিনিট থেকে বেরোনোর পথে একটা মিষ্টি কারখানা রয়েছে, এখানে গরম রসগোল্লা পাওয়া যায়, গরম রসগোল্লা, গোলাপজাম। তো আমরা এখন এটাই ট্রাই করব। বেশ ভিড় হয় এখানে। ওখানে বড় বড় করে গরম রসগোল্লা হচ্ছে, দুধ জাল দিচ্ছে, আর এখানে এই যে বিক্রি করছে। এটা পঁচিশ টাকা, এটা পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা। আমি তিনটে মিষ্টি নিলাম, রসগোল্লা, কালো জাম আর গোলাপ জাম। এখানে এই যে রসগোল্লা সব তৈরি করে রেখে দিয়েছে। এবার আমরা এসেছি বিবেকানন্দ পার্কের পূজা মণ্ডপে। যে সংহিতিতে আছি, তবে এবারে সেরকম লাইন নেই। এখানে দু হাজার পঁচিশে সব অ্যাওয়ার্ড রয়েছে। এই যে কাজগুলো করেছে এগুলো সব হচ্ছে দড়ি দিয়ে সব কাজ করা রয়েছে। অসাধারণ প্যান্ডেলটা করেছে, দারুণ। তবে এই কনসেপ্টটা আমি বুঝলাম না, ওনারা মনে হয় শ্রমিক, ওনারা মনে হয় ভিতরে আটকা রয়েছে, কিছু একটা বলতে চাইছে। অসাধারণ প্যান্ডেল। আগের বার সাত সাত আগে ডিঙা করেছে, তখন বিশাল ভিড় হচ্ছিল। এবার এত ভিড় না কেন, এবার বেশি ভিড় হওয়ার কথা ছিল। ইন্ডিয়া খেলা গেছি, চার উইকেট পড়েছে। আর আমরা এসেছি কাবাবের দোকানে কাবাব খেতে। এই যে রোড সাইডে জেঠু কাবাব বিক্রি করছে, আমরা একটা করে স্টিক অর্ডার করলাম, আশি টাকা, ছটা করে থাকছে। এটা একটা স্টিক, এটা একটা স্টিক।